ঋতু আপু ক্যামেরার সামনে থাকো প্লিজ। এই তুমি সামনে থাকো।
আমি তো সামনেই আছি, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি।
কালকে
তোমরা কারা কারা নাও না এগুলা, তাড়াতাড়ি নিয়ে নাও। আমি বুঝতেছি না শেষ হচ্ছে না কেন এগুলা, অলমোস্ট শেষ হয়ে গেছে।
শেষ হয়ে যাবে, এগুলো কয়েক পিস আছে।
আর কিন্তু কিছু প্রোডাক্ট আছে, যদি তোমরা নাও নাও তাহলে আমি নিয়ে নিবো।
না, ঋতুকে আমরা নিতে দিব না, ওকে? ঋতু সব নিয়ে যায়।
আমাকে কিন্তু সত্যিই নিতে দেয় না গাইস তোমাদের কারণে।
হ্যাঁ, আমাদের শর্ট হয়ে যায় ঋতু নিয়ে নিলে।
দেখেন গাইস এটা কি নিয়ে এসেছে, আমার ফেভারিট কালার ব্ল্যাক, তার মধ্যে এত সুন্দর একটা ডিজাইন। ও মাই গড, এটা আমার পড়তেই হবে।
আচ্ছা, শার্টস আর দেখাবো না, আমি নিয়ে আসি তোমার জন্য।
এত কালেকশন কিভাবে দেখাবো গাইস, আপনারা তাড়াতাড়ি শপে চলে আসেন। আমার ভালোই লাগছে না।
কালকে কিন্তু আমাদের ফ্রাইডে অফার আছে, সবাইকে বলে দাও।
হ্যাঁ
মেন্স কালেকশনের উপর অফার আছে ফ্রাইডেতে।
তাই নাকি? কিসে আবার ম্যান কালেকশনে?
হ্যাঁ, উইন্টার কালেকশনের উপর।
কি বলতেছো তুমি? আমার তো মাথাটা এখনই খারাপ হয়ে গেছে গাইস। কালকে যদি তোমরা না আসো শেষ, লাইফে অনেক বড় একটা জিনিস মিস করে ফেলবা।
তাহলে মিস হয়ে যাবে, মিস হয়ে যাবে। 20% ডিসকাউন্ট দিয়েছে আমরা উইন্টার কালেকশনে।
তার উপর দিয়ে 20% ডিসকাউন্ট, তারপর টিআরএস, কি বলবো,
ইয়েস। এখন ঋতু আপুর পছন্দগুলো দেখবো। আপু আপনাদের পেজে মেসেজ দিলে রিপ্লাই পাওয়া যায় না কেন? আচ্ছা আমি একটু বলে দিই, আমাদের এক মিনিটে 100টা করে মেসেজ আসে, 100-র বেশিও আসে। সো একটু ধৈর্য ধরতে হবে প্লিজ, ধৈর্য ধরলে আমরা কিন্তু মেসেজের রিপ্লাই দিয়ে দিই। ঋতু আপু রিপ্লাই দাও।
কি রিপ্লাই দেবো? কে জানি হা হা দিতেছে, ওদেরকে রিপ্লাই দিব না আমি।
এটা দেখো কালার, ওয়াও,
এটা আমি পড়ছি জানো, এটা এত সুন্দর, পরলে এত সুন্দর লাগে।
সত্যি ওয়াও।
আমি ছবি তুলছি বাট আপলোড দেই নাই, বাট আমি আপলোড দিয়ে দিব না, তোমাদেরকে দিয়ে দিব না,
আজ ওই বোন মিলেও নিতে পারবেন।
যেরকম আমরা নিয়েছি।
আমরা দুজন ম্যাচিং করে পড়তে খুব লাইক করে, আজকেও পরেছি। দেখেন রেড রেড, কার কোন রেডটা লাগবে? ঋতুর রেডটা একটু বডিকন টাইপের, আমারটা একটু গাউন প্যাটার্নের। সো যার যেটা লাগবে নিয়ে নিতে পারেন। ওপেন থাকবে? জি ভাইয়া, কালকে ওপেন থাকবে। কালকে হচ্ছে আমাদের ফ্রাইডে, সবাই সকাল সকাল চলে আসবেন, না হলে কিন্তু অফারটা মিস হয়ে যাবে।
মিস করবেন। তা আবার কত পার্সেন্ট?
ওকে, 20% মেন্স উইন্টার কালেকশনের উপর 20% ডিসকাউন্ট।
20%।
ওকে, সো আমি দেখি আর কি দেখানো যায়।
এত কালেকশন গাইস, আমরা নিজের অনেক বেশি কনফিউজ হয়ে যাই যে কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদেরকে।
লাস্ট এটা একটু কিছু আছে না ওগুলা না। ওকে, সো গাইস এখন একটু কমেন্ট পড়ি। ঋতু আপু তোমার ড্রেসটা খুবই সুন্দর।
হ্যাঁ আমি যাই পরি সবই সুন্দর
রাইট, খুবই প্রিটি ঋতু ড্রেসটা। ওকে ওকে, সো আমাদের আজকের এই লাইভটা ছিল এই পর্যন্তই। আমি বলবো প্লিজ যারা ঢাকায় আছেন তারা ফ্রাইডে চলে আসেন, না হলে কিন্তু অফার মিস হয়ে যাবে।
গাইস। 20%।
20% ডিসকাউন্ট। সো আমি বলবো মিস করা যাবে না একদমই। আর যারা ঢাকার বাইরে আছেন আপনারাও কিন্তু এই ডিসকাউন্টটা পাবেন কালকের জন্য শুধু, মানে আপনারা আমাদের লাইভ দেখে অর্ডার করলেও ডিসকাউন্টটা পাবেন। আমাদের অ্যাড্রেসে কিন্তু কোনো ডিসকাউন্ট নাই, এগুলো ছেলেদের।
না না, জাস্ট ছেলেদের।
ওকে, জাস্ট ছেলেদের জন্যই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নিউ লাইভ সেশনে। এন্ড অবশ্যই কমেন্ট করে জানাবেন ঋতু আপুকে আজকে কেমন লাগছে, বেশি বেশি করে কমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
Bye bye, take care.